যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার অ্যাশবার্ন যেন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির কেন্দ্রস্থল। ডালাস বিমানবন্দরে নামার আগে জানালার পাশে বসে থাকা যাত্রীরা দেখতে পান সারি সারি সাদা ছাদওয়ালা বক্স সাদৃশ্য ভবন। এগুলো আসলে ডেটা সেন্টার, যেগুলো নিয়ে গঠিত পৃথিবীর সবচেয়ে বড় ডেটা ক্লাস্টার। শুধু গত বছরই এগুলো ভার্জিনিয়ার প্রধান বিদ্যুৎ সরবরাহকারীর উৎপাদিত বিদ্যুতের ১/৪-এর বেশি ব্যবহার করেছে। এই যখন যুক্তরাষ্ট্রের সার্বিক চিত্র, তখন উচ্চ সুদের হার ও শুল্ক বিভ্রাটে আমেরিকার অর্থনীতিতে ধীর গতির আশঙ্কা তৈরি হয়েছে। তবে এসব বাধা এআই অবকাঠামো নির্মাণের দ্রুত গতিকে থামাতে পারেনি। বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু প্রযুক্তির এই যুগে এসে মার্কিন অর্থনীতি যেন সংকুচিত হয়ে আসছে। দ্য ইকোনমিস্টের এক বিশ্লেষণধর্মী প্রতিবেদন অন্তত তাই বলছে। প্রতিবেদনে বলা হয়, গত এক বছরে যুক্তরাষ্ট্রের প্রকৃত জিডিপির ২% প্রবৃদ্ধির মধ্যে প্রায় ১/৬ এসেছে কম্পিউটার ও যোগাযোগ প্রযুক্তি খাতে বিনিয়োগ থেকে। এর মধ্যে রয়েছে চিপ ও ডেটা সেন্টার নির্মাণ। এর সঙ্গে বিদ্যুৎ গ্রিড উন্নয়ন এবং সফটওয়্যারের মেধাস্বত্ব মূল্য যোগ করলে হিসাব অনুযায়ী এই এআই প্রযুক্তির উত্থান প্রকৃত জিডিপি প্রবৃদ্ধির ৪০% পর্যন্ত অবদান রেখেছে। দেশের মোট জিডিপির মাত্র কয়েক শতাংশ যে খাত জুড়ে গড়ে উঠেছে, তার পক্ষে এ এক চমকপ্রদ সাফল্য। এই এআই অবকাঠামো নির্মাণকে সাধারণ কোনো বিনিয়োগের জোয়ার বলা চলে না। আগে বড় প্রযুক্তি কোম্পানিগুলো নিজেদের আয় ও জমা অর্থ থেকেই খরচ চালাতো। এখন এআই নির্মাণের পরিধি এতটাই বেড়ে গেছে যে তারা ঋণের দিকে ঝুঁকছে। এরা বিশাল ডেটা সেন্টার গড়ে তুলেছে এই বিশ্বাসে যে এআই শিগগিরই অর্থনীতিতে বিস্ফোরক প্রবৃদ্ধি ডেকে আনবে এবং কম্পিউটিং ক্ষমতার চাহিদা আকাশচুম্বী হবে। এটি কোনো আবাসিক এলাকা বা সাধারণ কারখানা নির্মাণের মতো নয়, বরং এটি এমন এক উচ্চ ঝুঁকির মুনাফার বাজার যেখানে যে জিতবে সেই সব পাবে। এই মানসিকতায় ঋণ খরচের মতো সাধারণ অর্থনৈতিক চিন্তাগুলো অবহেলা করাটাই যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এটাই এখন বড় প্রযুক্তি কোম্পানিগুলোর কৌশল। তারা যে কোনো মূল্যে এআই অবকাঠামোকে নির্মাণে অগ্রসর হচ্ছে, তাই উচ্চ সুদের হার তাদের থামাতে পারছে না। বিদ্যুৎ খরচও বাধা হয়ে দাঁড়াচ্ছে না, বরং এখন গিগাওয়াট স্কেলের ডেটা সেন্টার। এ ধরনের ডেটা সেন্টার পরিচালনার জন্য ছোট একটি শহরের সমপরিমাণ বিদ্যুৎ লাগে।
90-এর দশকের শেষের .com বুমের ইতিহাস থেকে ধারণা করা যায় এই এআই জ্বর আরও অনেক দূর পর্যন্ত গড়াতে পারে। তখন ইন্টারনেট নির্মাণের জন্য যে ব্যয়বহুল প্রযুক্তির অবকাঠামো গড়ে তোলা হয়েছিল তা বছরের পর বছর চলেছিল। তার জিডিপিতে প্রভাব আজকের এআই এর চেয়েও অনেক বেশি ছিল। তখন ইন্টারনেট নিয়ে এমন অতি আশাবাদ কেউ দেখায়নি। তবে এখন এআই নিয়ে শুরু থেকেই বিশাল প্রত্যাশা তৈরি হয়েছে। নিঃসন্দেহে এআই এর বাইরে তাকালে দেখা যায় যুক্তরাষ্ট্রের অর্থনীতি বেশ ঢিমে গতি নিয়ে চলছে। ডিসেম্বর থেকে প্রকৃত ভোগ বা রিয়েল কনজাম্পশন স্থির অবস্থায় রয়েছে। গৃহ নির্মাণ খাতের অবস্থা সংকটাপন্ন, তেমনি এআই ছাড়া অন্যান্য ব্যবসায়িক বিনিয়োগও কমেছে। এই দুটি খাত সুদের হারের প্রতি খুবই সংবেদনশীল, তাই এগুলো সার্বিক উৎপাদনের জন্য এক ধরনের পূর্বাভাস দেয়। সমস্যা হলো, যে খাত আমেরিকার অর্থনৈতিক প্রবৃদ্ধির বড় উৎস হয়ে উঠেছে সেটি এখন অর্থনীতির বাকি অংশকে চাপে ফেলেছে। উদাহরণস্বরূপ, বাড়ি নির্মাতারা ঋণে উচ্চ সুদের হারের বিষয়টি হেলাফেলা করার সুযোগ পাচ্ছেন না। একইভাবে ডেটা সেন্টারগুলো অতিরিক্ত বিদ্যুৎ চাহিদা সৃষ্টি করে বিদ্যুতের দামকে উচ্চ পর্যায়ে ধরে রেখেছে, যা বাকি অর্থনীতিকেও সংকুচিত করেছে। শুধু 2025 সালেই গড়ে আমেরিকানদের বিদ্যুৎ বিল 7% বেড়েছে। এর পেছনে ডেটা সেন্টারগুলোর গ্রিডের ওপর বাড়তি চাপ তৈরি করাও একটি বড় কারণ। এআই খাতে এই বিপুল বিনিয়োগ আপাতত যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে চাঙ্গা রাখলেও এর ওপর অতিরিক্ত নির্ভরতা এক ধরনের ঝুঁকি তৈরি করেছে। যদি বিদ্যুৎ বা চিপ সরবরাহে কোনো বাধা আসে বা বাজারে এআই নিয়ে আশাবাদ কমে যায়, তাহলে এই খাত হঠাৎ থেমে যেতে পারে, আর তখন পুরো অর্থনীতি মুখ থুবড়ে পড়ার আশঙ্কা থেকে যায়। বিশ্লেষকেরা বলছেন, এখনই সময় সামগ্রিক অর্থনৈতিক ভারসাম্যমূলকভাবে এগিয়ে নেওয়ার, না হলে এক খাতের উত্থান পুরো অর্থনীতির ভবিষ্যৎ নির্ধারণ করবে। সেই ভবিষ্যৎ হবে খুবই অনিশ্চিত।